পুজো পার্বণ তো সব গেল, পেটের অবস্থাও একদম বেহাল। সেই কথা মাথায় রেখে আজকে একটি তোমাদের সাথে সুস্বাদু পেঁপের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বসিয়ে কিছুটা পরিমাণ মুগ ডাল ধুয়ে নিয়েছি। শুকনো খোলায় তেল দিয়ে নিয়েতে শুকনো খোলায় হালকা লাল করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি 2 গ্লাস মতো জল দিয়েছি। এরপর ছোট ছোট পেঁপে টুকরো করে নিয়েছি। টুকরো করা পেঁপেগুলোকেও ধুয়ে নিয়েছি। পেঁপেগুলোকে দিয়ে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটে গেছে দেখো। এরপর ওপর থেকে আস্তে আস্তে ফেনাগুলোকেও তুলে দিয়ে দেব। পেঁপে আর মুগ ডাল একসাথে দিয়েছি যাতে পেঁপেও সিদ্ধ হয়ে যাবে, মুগ ডালও একসাথে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্যই একসাথেই দিয়ে দিয়েছি। মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিয়েছি। দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে দেওয়ার পর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। ভাইফোঁটা গেল সামনে, তো পেটের অবস্থা, সামনে পুজোও গেল, পেটের অবস্থা নাজেহাল। সেই কথা মাথায় রেখেই আজ এই রেসিপি খুব হালকাভাবে এই রেসিপিটা বানালাম। তোমরাও আবার বাড়ি বানিয়ে খেয়ে দেখতে পারো। নুন হলুদ দেওয়ার পর কাঁচা লঙ্কা ও আদা গ্রেট করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কিছুক্ষণ পর ডালটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে জিরে, ধনে, একটা তেজপাতা শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব। এইভাবে ডাল একবার বাড়িতে পেঁপে দিয়ে ডাল বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। নিরামিষ এই ডাল যে কোনো নিরামিষ দিনে বলো ভাত রুটির সাথে দারুণ লাগে খেতে। জিরে ধনে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে সেদ্ধ করা ডাল ঢেলে দেব। বাড়িতে যদি একটু ধনে পাতা থাকে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিও, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। আমার শেষ হয়ে গেছিলো সেই জন্য দিতে পারিনি। মশলাটাকে গুঁড়ো করে নেব।
বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ।